একটা ঘটনা বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো পথের মাঝে অত্যন্ত ক্ষুধার্ত হলেন। ক্ষুধার্ত হওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে দেখতেছেন এক রাখাল রাস্তার পাশে কিছু ছাগল চড়াচ্ছে। তো তিনি সেই রাখালের কাছে গেলেন এবং বললেন, হে রাখাল, আমরা খুব আমরা মুসাফির যারা আছি আমরা খুবই ক্ষুধার্ত, তো তুমি যদি তোমার এই ছাগলগুলোর থেকে আমাদেরকে কিছু দুধ দাও তাহলে আমরা সেখান থেকে উপকৃত হওয়া আমাদের ক্ষুধা নিবারণ করব। তো ওই রাখাল বলতেছে যে হে মুসাফির, রাখাল কিন্তু চেনে না যে ইনি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, না চেনার কারণে উত্তর দিচ্ছে যে হে মুসাফির, এই ছাগলগুলোর মালিক নই, মাত্র আমি দেখাশোনার মালিক, আমি এদেরকে চড়াই মাত্র, আমি রাখাল, আমি এই ছাগলগুলোর মালিক নই, সুতরাং আমি এই ছাগলের দুধ তোমাকে দিতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ হওয়া সত্ত্বেও তিনি পরীক্ষা স্বরূপ বললেন যে এ কি সত্যিই বলতিছে যে আমি আমার দুধ দোহনের, আমার এই ছাগলগুলোর দুধ দেব না, সত্যিই বলতিছে না মিথ্যা বলতিছে? এজন্য পরীক্ষা স্বরূপ তাকে বলল যে তুমি যেহেতু এগুলা মালিক না, আমরা তোমাকে কিছু স্বর্ণ মুদ্রা দিচ্ছি, তুমি আমাকে কিছু ছাগল দাও যেগুলো থেকে আমরা কি করব, দুধ দহন করব এবং আমাদের ক্ষুধা নিবারণ করব। তো ওই রাখাল বলতিছে রাগ হয়ে, রাগান্বিত হয়েছে, হে মুসাফির, আমি তোমাকে যদি আমার ছাগল দিয়ে দেই তাহলে আমার মালিককে আমি কি জবাব দিব? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে তুমি বলবা যে তোমার ছাগল বাঘে খেয়ে নিয়েছে। তখন তারপরে আবার তৃতীয়বারের বেলায় ওই রাখাল বলতেছে, আমি আমার দুনিয়ার মালিককে জবাব দেব যে আমি চড়াচ্ছিলাম, একটা বাঘ কি করছে, ছাগল খেয়ে নিয়েছে, বেঁচে যাব, কিন্তু শেষ বিচারের দিন আমি সেই মহান রব্বুল আলামিনকে কি জবাব দেব? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এই রাখাল সত্যি কি প্রকৃত ধার্মিক, তাহলে এই রাখালকে কিসের ভয় এরকম একটা গুনাহ থেকে বাঁচাইল? শেষ বিচারের ভয়, আল্লাহর ভয়। এটা তখনই আসছে যখন কি করছে, কোরআন ও হাদিসের এলেম, কোরআন ও হাদিসের জ্ঞান তার অন্তরে ছিল, বিধায় আল্লাহর ভয় বা শেষ বিচারের ভয় তার অন্তরে তৈরি হয়েছে।